জানি মনে হয় যে আগেই ভালো আছিলাম।
কেন রে? তোর এই বর্তমানে কি এই স্বাধীন বাংলাদেশে সব উন্মুক্ত হইয়া মানুষের মন কত কলিজা ঠান্ডা হয়ে গেছে গা, আর তোর বলে আগে সাফা কলিজা ভালো আছিল।
না, সব দিকেই ঠান্ডা, তারপর ওকে লেগে জানি মনে হয় এই আগেই ভালো আছিলাম।
কেন কেন?
এই ধরে নে, এই আমার এইবারে ধান খেয়ে পাইকে একবারে মইজা পড়ে যাইতেছে, এই ধান কাটার কোনো কামলা পায় না। এর আগের বছর মনে করেন কালা কোট পিন্দা সাদা পায়জামা পইরা এই আমার ধান তো কাইটা দিছে, ওই কাঁচা ধান শুদ্ধা কাইটা দিছে। এই জন্য মনে হয়েছে খালি আগেই ভালো আছিলাম, অনেক শান্তিতে আছি, তারপরেও কেন জানি মনে হয় আগেই ভালো আছি।
কাঁচা ধান খাইটা। আরে ওখানে যে কাম কাজ করতে কোনো ঘুষ লাগে না, চান্দা দেওয়ান লাগে না, স্বাধীন মতন কথা কইতে পারতাছি। এই যে এত এত ওয়াজ মাহফিল বিনা বাধাই করতাছে, জামাত ইসলাম সারা বাংলাদেশে চইসা বেড়াইতাছে, খালি প্রোগ্রাম করতেছে, আগে কি পারছেন গো?
তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক।
হ্যাঁ বলে আগেই ভালো আছিল।
তা তো ভাইবা দেই নাই।
আরে হন, এই যে আপার তো খালি উন্নয়ন গুলাই দেখছস তাই না, সেইটাই খালি চোখে পড়ে।
না, অনেক উন্নয়ন, এইদিকে অনেক উন্নয়ন,
এই মেট্রো রেল করলো, পদ্মা সেতু করলো, এই পানির নিচা পানির নিচা।
আরে এইটার তল দিয়া যে কি হইছে সেই কথাটা আমরা শুনবেন গো,
সেটা আমি জানি।
হুনা দরকার, হুনা দরকার।
আমি কি ধরবো?
একটু ধর।
আরে শুনেন শুনেন দেশবাসী, শুনেন দিয়া হাম, হরে বুবুর উন্নয়নের কথা করিব বর্ণন। হরে তাহা জ্যোতি বুবু আমার কোরআন পড়ে ভাই।
হ্যাঁ তাই তো, তাই তো।
সেই বুবুরা কামের কথা আপনা গো শোনাই, কি শুনবেন নাকি?
আবার কি কাম?
আরে উন্নয়ন উন্নয়ন,
উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা, প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা, লুহুট পাটার দুর্নীতি কইরা।
প্রথমে বর্ণনা পদ্মা সেতুর কথা। সর্বনাশ,
এই আপনারা জানেন তো সবাই না?
কোন আপনি কোন কোন?
আরে প্রথমে বর্ণনা করি পদ্মা সেতুর কথা,
জানাই দেন।
আহা,
লুটপাটের কথা শুনলে ঘুরবে তোমার মাথা গো।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে কত টাকার পদ্মা সেতু কত কোটি লাগে, বলে না পাজয় বা বাজি পাইছে কত ভাগে।
হায় হায় উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন সবাই বুবুর উন্নয়ন।
আহা বুবুর দেহ এই দেশেতে ভারত তাহার মন, বুবুর দেহ
হায় হায় এই দেশেতে বারো তাহার মন।
এতদিনে এই কথাটা বুঝছে জনগণ।
আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
উন্নয়নের নামে করছে কত প্রকল্প, উন্নয়নের নামে করছে কত প্রকল্প। কাইন্দা কাইন্দা আপায় আমার শোনাইতো গল্প। আহা
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
400 কোটির মালিক নাকি বুবুর পিউনরা, 400 কোটির মালিক নাকি
হায় হায় কয় কি? বুবুর পিউনরা।
কত ড্রাইভার কিনছে বাড়ি বেগম পাড়ায়।
আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
বুবু আমার করলো যাইয়া ওহি মেট্রো রেল, ব্রিজ দিয়া ট্রেন চলে লাগে না তো তেল রে।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে ফ্লাইওভার ঢাইকা দিছে প্রাণের শহর ঢাকা, দুর্নীতি আর পাচার কইরা দেশটা করছে ফাঁকায় আমার।
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কর্ণফুলী নদীর নিচে টানেল করছে বুবু, কর্ণফুলী নদীর নিচে টানেল করছে কত টাকা মাইরা খাইলো পেট ভরলো না তবু।
কই কি? বুবু।
আহা
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আরে এসা লমার দরবেশ বাবাই দেশটা খাইলো ভাই, এসা
লমার দরবেশ বাবাই দেশটা খাইলো ভাই।
ধরা খাওয়ার ভয়ে দরবেশে দাঁড়িয়ে কামাইছে।
আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কাউয়া কাদের সবার মনে দিত বিনোদন,
কাউয়া কাদের সবার মনে দিত বিনোদন।
পালাবো না বলে কাকাই করেছিল পণ। আহা
উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
কত গুমার খুন করিল বুবু আমার ভাই, সেই বিচারের ভয়ে বুবু ভারতে পালাইছে।
আহারে। উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন, আহা উন্নয়ন উন্নয়ন বুবুর উন্নয়ন।
আয়না গড়ে মারছে কত আলেম ওলামা, আয়না ঘরে
মারছে কত আলেম ওলামা।
মনে রাইখো আল্লাহ তোমায় করবো না ক্ষমা। আহা।
উন্নয়ন, উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা, উন্নয়ন, উন্নয়ন, বুবুর উন্নয়ন, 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 বুবুর উন্নয়ন, আহা, উন্নয়ন, উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা, উন্নয়ন, উন্নয়ন, বুবুর উন্নয়ন, আহা, উন্নয়ন, উন্নয়ন, বুবুর উন্নয়ন।
আহা।
চাচা।
এই উন্নয়ন উন্নয়ন করতে করতে তো মুখের ফ্যানটা উড়াই ফেলাইছিল নাকি কন?
না, চাচা, বুঝছি।
হ্যাঁ, উন্নয়ন কেমন লাগছে রে তোর?
না, এখনই ভালো।
চাচা।
আগের চাইতে এখনই ভালো।
এটা তো আমরা ভাইবা দেখি নাই।
শান্তিতে আছি, চাচা।
আমরা মনে করছি।